বাংলাদেশ পুলিশ থেকে আবার একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। Bangladesh police special branch Rajarbagh Dhaka থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানে সার্কুলারটি প্রকাশিত তারিখ বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন যেখানে পদবি রয়েছে এক কম্পিউটার অপারেটর গ্রেড এগারোতম, এখানে পদ সংখ্যা দুইটি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে যদি আপনি স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি অর্জন করেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। এখন এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। এখন আমরা দুই নম্বর ক্যাটাগরিতে চলে যাব। এখানে রয়েছে সাতলিপিকা কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরোতম, এখানে পদের সংখ্যা পাঁচটি। এখানে যারা স্নাতক অর্জন করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সাতলিপিতেও বাংলা এবং ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। এখানেও যেহেতু ওই দেওয়া উপরে যেগুলো রয়েছে এগুলোই আবেদন করতে পারবেন। এবং এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ তিন নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি গ্রেড ষোলোতম, এখানে পদের সংখ্যা সর্বমোট আটত্রিশটি। এখানে বয়সের ক্ষেত্রে শিথিল করা হয়েছে, যেমন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। এখানে সর্বমোট আটত্রিশ জন লোক নেওয়া হবে। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। আমি আপনাকে সাজেস্ট করবো যাদের কম্পিউটার চালানোর দক্ষতা নেই তারাও চাইলে অ্যাপ্লাই করুন, কেননা পরবর্তী সময়ে আপনি কম্পিউটার শিখে নিতে পারবেন। সর্বশেষ চার নম্বর ক্যাটাগরি দপ্তরি গ্রেড বিশ, এখানে পদের সংখ্যা নয়টি। এখানে যারা এসএসসি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে বিষয়টি লক্ষ্য করুন, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোই আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না এই চার নাম্বার ক্যাটাগরিতে। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে এখানে আবেদন করতে আপনার কত বয়সের মধ্যে হতে হবে। এখানে আপনার এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং সে সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ চার দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। বর্তমানে আবেদনের কার্যক্রম চলছে এবং আবেদনের শেষ তারিখ ও সময় ষোলো পাঁচ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। আগামী মাসের ষোলো তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। যেহেতু সর্বমোট চারটি ক্যাটাগরি রয়েছে, আপনি যদি প্রথম এক নাম্বার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন লাগবে তিনশত টাকা এবং দুই ও তিন নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সর্বশেষ চার নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের রাজারবাগ ঢাকা সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।